আজকে নাকি ভাই শপের নতুন ডিজাইন আসছে ভাই।
জি ভাই, আজকে শপে নতুন ডিজাইন আসছে, যে ডিজাইনটা এটা হচ্ছে লিলেন ফেব্রিকের মধ্যে একশো তিরিশ টাকা পিস, আরি কাজের ওড়না, হাতের কাজের ওড়না আর কি। এই যেগুলা মাত্র একশো তিরিশ টাকা পিস। এটা হচ্ছে হোয়াইট কালার, সুন্দর সুন্দর কালার আছে, ষোলোটা কালার আছে। যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে পাঁচ পিস নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার এবং হোম ডেলিভারি করে থাকি। আপনারা অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে তারপর মাল নিতে পারবেন। যেটা হচ্ছে রেড কালারের মধ্যে। যারা নিবেন তিন থেকে চার হাজার টাকা পুঁজি হলে নতুন একটা ব্যবসা শুরু করতে পারতেছেন, কারণ অন্য একটা লাভজনক ব্যবসা এবং বারো মাস চলে, রিস্ক ব্যতীত অন্য ব্যবসা কোনো রিস্ক নেই। আপনি আমাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ইমো, হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের চব্বিশ ঘন্টা আমাদের অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। যেটা হচ্ছে জাম কালারের মধ্যে,
ভাই কি ভাই কালার আছে ভাই কয়টা?
এটা কালার আছে ভাই ষোলোটা, আসলে সবগুলো কালার দেখানো সম্ভব না। যারা নিবেন খুব শীঘ্রই যোগাযোগ করবেন। এই যে আমি ফুল ওড়নাটা খুলে দেখাই, এই যে এই যে এই যে দেখছেন কত সুন্দর ওড়না।
ভাই এটা কয় হাত ভাই?
এটা হচ্ছে সাড়ে চার হাত, আশি ইঞ্চি। যদি কেউ ইঞ্চির হিসাবে বুঝতে চান তাহলে হচ্ছে আশি ইঞ্চি, আর হাতের হিসাবে হচ্ছে সাড়ে চার হাত। এই যেটা হচ্ছে কাঠালি কালার। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।